সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা তাবিজ যে আমরা কাগজে লিখি বা ভোজপত্রের মধ্যে, সেটা জাগ্রত করে কিভাবে। তো এটা জাগ্রত না করলে অনেক সময় তাবিজে কাজ করে না, অনেক সময় কি ম্যাক্সিমাম সময় কাজ করে না। তো একজন আমার ভিডিওতে লাস্ট ভিডিওতে কমেন্ট করছে যে আমি যেন ভোজপত্র বা তাবিজ যেই কাগজ বা যেইটুকু যেই জিনিসটাতেই লেখা ওই জিনিসটা কীভাবে জাগ্রত করতে হয় তার মন্ত্র। তো ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি গুরুমন্ত্র শেয়ার করবো। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা শুনুন, পড়লেই বুঝতে পারবেন যে আসলে এই মন্ত্রের ক্ষমতা কীরকম বা এই মন্ত্র দ্বারা আদৌ কি ওই তাবিজটা জাগ্রত হবে কিনা পড়লে বুঝতে পারবেন। মন্ত্রটা হচ্ছে জাগ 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 আমার তাবিজ বা ভোজপত্র। তাবিজপত্র যদি কাগজে লিখেন তাহলে তাবিজপত্র বলবেন, ভোজপত্রের মধ্যে ভোজপত্র বলবেন, মানে যেটা লিখবেন সেটার নাম উচ্চারণ করবেন। যাক এই মন্ত্রের বরে যাক দুহাই মা কালীর বাক্য যদি এদিক সেদিক যাস মা কালীর মাথা খাস। আশা করি বুঝতে পারছেন মন্ত্রটা অনেক সহজ এবং মুখস্থ করতে পারবেন। এটা জাস্ট একটা দোহাই, যেন আপনার দোহাইয়ের মানে শক্তিতে যেন ওই তাবিজটা যেন জাগ্রত হয়। তো এটা তাবিজের কলম জাগ্রত করতে হয়, কালি জাগ্রত করতে হয়, মন্ত্রের বই জাগ্রত করতে হয় বা ডায়েরি বা যেটা আছে ওইটা জাগ্রত করতে হয়, আবার ভোজপত্র বা যেটার উপর লিখবেন সেটাও জাগ্রত করতে হয়। তো মন্ত্রটা প্রথমত মুখস্থ করবেন যে কোনো অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে রাত্রিবেলা পড়ে, ঠিক আছে? এক ধ্যানে বসে আপনার যতবার ইচ্ছা ততবার পড়ে আপনি মুখস্থ করতে পারেন, তারপর আপনার কাজ শেষ। তো প্রথমত এই ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে সবাইকে অনুমতি দেওয়া হবে এবং সবাই আপনি এই মন্ত্র দ্বারা কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি যখন যখন খুশি আপনি যখন যে তাবিজটা লিখবেন বা একটা জিনিসের মধ্যে লিখবেন তখন তার আগে আপনি উত্তর দিকে মুখ করে আপনি যেই তাবিজের কাগজটাতে লিখবেন সেই কাগজে আপনার বাঁ হাতে রেখে আপনি এই মন্ত্রটা একবার পরে একটা ফু, এইভাবে একুশ বার পরে একুশটা ফু দিবেন। আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার তাবিজটা হান্ড্রেড পার্সেন্ট জাগ্রতই হবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই, একটুকু এদিক সেদিক হবে না এবং আপনার কাজ অ্যাকুরেট হবে, গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।